আর জি করের মহিলা চিকিৎসককে নীরব করে দেওয়া হয়েছিল, তাই আমরা নীরবভাবে প্রতিবাদ জানালাম, কারণ নীরবতা অনেক উচ্চ কথা প্রকাশ করে। সোমবার সকালে হাওড়া সাঁতরাগাছিতে একটি বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের নীরব প্রতিবাদ মিছিলে এই কথাই বলল ওই স্কুলের এক ছাত্রী। এদিন সেই স্কুলের ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল করে বিচার চেয়ে সে বলে, আমাদের মধ্যে কেউ হয়তো মহিলা চিকিৎসক হবে, তাই আগামী প্রজন্মকে সুরক্ষিত করতে হবে যাতে আর একটা আর জি করের মতো ঘটনা না ঘটে। শুধু মেয়েদের নয়, এখন থেকে ছেলেদেরও সেইভাবে শিক্ষা দিতে হবে। পাশাপাশি এই ঘটনায় দোষীদের শাস্তি দিতে হবে বলে সে জানায়। মূলত এদিন এই মিছিল সাঁতরাগাছিতেই বেসরকারি স্কুলের সামনে দিয়ে বাকসাড়া এলাকা প্রদক্ষিণ করে। স্কুলের শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন এই সাইলেন্ট প্রতিবাদ মিছিলে।
Ma'am.
Be serious. বলছে মা ঠিক।
আজকে মেনলি এই মিছিলটা, কারণ আমাদের বাচ্চাদের মধ্যেও আমরা যেটা দেখতেই পেয়েছি যে চারিপাশে এত কিছু ঘটনা হচ্ছে। আমরা সবাই বলি যে মেয়েদেরকে পড়িয়ে বড় করে সবাইকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট করো, কিন্তু যেখানে কাজের স্থানে সেখানে গিয়ে যদি কোনো মেয়ে সুরক্ষিতই না থাকে, আমাদের পরবর্তী প্রজন্ম ওই একই জায়গায় গিয়ে হয়তো কাজ করতে পারতো। আজকে এরকম রেপের মতো জিনিসপত্র হচ্ছে ঠিকই, কিন্তু এটা যাতে আগেও কন্টিনিউ না হয়, এই জিনিসগুলোই আমরা হচ্ছে মেনলি আমাদের ছাত্রগুলোর মধ্যেও, ছাত্র ছাত্রী সবার মধ্যেই এই অ্যাওয়ারনেসটা ফেলাতে চাই যে এই জিনিসটা যাতে না হয়। মেনলি হচ্ছে ছেলেদেরকেও শিক্ষা দেওয়া, গুড টাচ ব্যাড টাচের যে জিনিসগুলো, সেগুলো আমরা সবাই শুধু মেয়েদেরকেই বলি, সেগুলো যাতে পরবর্তী গিয়ে ছেলেরাও জানতে পারে, আর আগে এসব যেন ফিউচারে আরও বেশি না হয়। আমাদের ফিউচার জেনারেশনই বড় হয়ে হচ্ছে এইসব আরও আরও বাজে বাজে কেসেস উঠতে পারে, সেই যাতে না হয়, এটাই আমাদের মেনলি আমরা ন্যায় চাই। আর এরকম আরও যাতে ঘৃণ্য কার্য কেউ না করতে পারে।
মিছিলে কোনো স্লোগান নেই কেন?
Silence speak sometimes louder than words, এটা আমাদের বিশ্বাস। এবার তাই জন্য আমরা মিছিলটাকে মেনলি সাইলেন্ট রাখলাম, কারণ ওই মৌমিতা তিলোত্তমা যে আছে তাকেও সাইলেন্ট করে দেওয়া হয়েছিল, তো আমরাও মেনলি এটাকে সাইলেন্টই রাখলাম।
কতদূর মিছিল? অভয়ার শাস্তি পেলে কতটা আনন্দিত হবে?
অনেকটাই সবাই এখানে সবাই ন্যায় চায়। আমাদের মাননীয় প্রিন্সিপাল প্রচুর কাজ করে অনেক খেটে খুটে এই র্যালিটা বের করার চেষ্টা করেছে।
কতদূর যাওয়া হয়েছিল?
এখান থেকে মেনলি বাকসারা হাই স্কুল অবধি যাওয়া হয়েছিল, আবার ওখান থেকেই ফিরে আসা হচ্ছে আবার।
মানববন্ধনের মাধ্যমে কি করা হয়েছিল?
না, সবাই নিজ ইচ্ছায়, অনেকেই আমাদের ছাত্ররা, ইভেন ছোটো ছোটো ছাত্ররা ক্লাস 5-6-এরও আমাদের সাথে আসতে চেয়েছিল। আমরা ওদের সুরক্ষা হেতু এবং এত বাজে ওয়েদার দেখেই আমরা হচ্ছে ওদেরকে আনতে পারিনি।
তোমার নাম?
আমার নাম হচ্ছে অহনা সামন্ত।
আর জি করের যে বিষয়টা ঘটেছে আমরা সবাই জানি, ভীষণ দুঃখজনক, ভীষণ মর্মান্তিক, যেটা আমাদের প্রত্যেকের প্রোটেস্ট করা উচিত এবং সেটা স্কুল থেকে, কলেজ থেকে, সাধারণ মানুষ থেকে প্রত্যেকেই। যার জন্য আজকে আমাদের একটি ছোট্ট প্রয়াস স্কুল থেকে, সেন্ট মেরি স্কুল থেকে ছোট্ট একটা প্রয়াস, যেটা আমরা সবাই মিলে সবাইকে পথে, জনগণ থেকে, টিচার্স থেকে, স্টুডেন্ট থেকে, আমাদের স্কুলের সিস্টার্সরা প্রত্যেকে, এবং তার সাথে সাথে আমরা জনগণকেও আহ্বান জানিয়েছি এতে যোগদান করার জন্য।
মিছিলে কোনো স্লোগান নেই কেন?
আমরা এটা শান্তিপূর্ণ মিছিল করছি, কোনো স্লোগান নয়। আমরা শুধু চাই এটা জাস্টিস, যার জন্য প্ল্যাকার্ড দিয়ে আমরা এটা বোঝানোর চেষ্টা করেছি বহুভাবে, বহু ক্ষেত্রে, বহু জায়গায়। কিন্তু আজকে আমরা এটাই বুঝেছি যে শান্তিপূর্ণ মিছিল বোধহয় সব থেকে বেশি সুন্দর হতে পারে, কারণ silent is the best answer for everything.
আজকে তো অনেক
আমরা আশাবাদী, আমরা সবসময় আশা রাখবো প্রত্যেকের ওপরে, সেটা সরকার কেন, পুলিশ কেন, জনগণ কেন, প্রত্যেকের ওপরে। আমরা চাই প্রকৃত দোষীরা ধরা পড়ুক এবং তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদের এই সমাজটাকে আবার সুন্দর করে গড়ে তুলুক। Shubhalakshmi Sen, Saint Mary's teacher.
আমরা সেন্ট মেরিজ কনভেন্ট স্কুল সাঁতরাগাছির তরফ থেকে আরজি করের এই প্রতিবাদ নিয়ে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ স্বরূপ আমাদের স্কুলের বাচ্চাদের নিয়ে আমরা বেরিয়েছি। বাচ্চারা আমাদেরকে লাস্ট উইক থেকেই বলছে তারা এই প্রতিবাদে সামিল হতে চায়, তাই তাদেরকে নিয়ে আমরা টিচাররা এবং স্কুলের প্রিন্সিপাল আমরা সবাই মিলে বেরিয়েছি। আমরা এর সঠিক বিহিত চাই, সঠিক প্রতিদান চাই। এটাই আমাদের স্কুলের তরফ থেকে এবং আমাদের স্টুডেন্টস এবং টিচারদের তরফ থেকে এটাই আমাদের দাবি। এই কারণেই আমরা বেরিয়েছি। আমরা মিছিলে স্লোগান এই কারণেই করিনি, আমরা চাইনি কোনো রকম কোনো বিতর্ক বা এর মধ্যে থাকতে। আমরা জাস্ট প্রতিবাদ করতে নেমেছি। তার মানে এই নয় যে কোনো সেটা স্লোগান দিতে গিয়ে হয়তো এরকমও হতে পারে কোনো রাজনৈতিক দল বা কোনো ইয়ের কারোর বিরুদ্ধে আমরা কারোর বিরুদ্ধে নয়, কিন্তু আমরা এর সঠিক প্রতিদান চাই, প্রতিকার চাই, এই জন্য আমরা বেরিয়েছি। সেই জন্যই এটা মৌন মিছিল হিসেবেই আমরা বের করেছি।
আপনার নাম?
আমি অরিন্দম মণ্ডল, সেন্ট মেরিজ স্কুলের একজন শিক্ষক।